মুখে মাস্ক, হাতে গ্লাভস, মাথায় ক্যাপ। এ যেন কোনো সবজি ক্ষেত নয়, মনে হবে কোনো ল্যাবরেটরি। কিন্তু না, কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার কুন্দারঘোড়া গ্রামে বরবটির এমনই ব্যতিক্রমী চাষ চলছে। 1 একর জমিতে বরবটি চাষ করছেন গ্রামের কৃষক আবুল কালাম আজাদ। বিদেশি সবজি রপ্তানির উপযোগী করতে গৃহীত হয়েছে উত্তম কৃষিচর্চা বা গ্যাপ পদ্ধতি। জমিতে ঢোকার আগে মানতে হচ্ছে একাধিক নিয়ম। এছাড়া জমিতে খাবার খাওয়া যাবে না, ধূমপান নয়, এমনকি পানিও পান করা নিষেধ। জৈব সার, জৈব কীটনাশক এবং পোকা দমনের পরিবেশবান্ধব প্রযুক্তি ব্যবহারে ফলন যেমন ভালো, তেমনই বিষমুক্ত। বরবটির গড় দৈর্ঘ্য 2 হাত পর্যন্ত। কৃষক আবুল কালাম আজাদ বলেন, নামমাত্র রাসায়নিক সার দিয়েছি, বিষমুক্ত হওয়ায় চাহিদাও বেড়েছে। কৃষি অফিসের সহযোগিতায় চাষ করে ভালো ফলন পেয়েছি।
কীটনাশক ছাড়াই আমরা এই ফলনটা উৎপাদন করছি এবং ভালো ফলন আসতেছে। আমরা আজকে অনেকগুলো লোক নিয়ে এই ফলন উঠাচ্ছি। আমরা সকল কিছু, এই মাস্ক, তারপরে হাতের মাস্ক, মাথায় ক্যাপ, সকল কিছু ব্যবহার করে আমরা এই উৎপাদন করে যাচ্ছি এখন পর্যন্ত।
স্থানীয় কৃষক আবু বকর শিবলি ও মনির হোসেন বলেন, আমরা তো এতদিন এমন চাষ দেখিনি। ফলন ভালো, দামও ভালো। আমরাও ভবিষ্যতে এই পদ্ধতিতে চাষ করতে চাই।
এবং তার দেখ দেখে আমরা পাশাপাশি অনেকে, প্লাস আমিও, আমার পাশে খালি জমি আছে, আমিও আগামীতে এই গ্যাপের তুন ইয়ে নেওয়ার জন্য, তরকারি করার জন্য চিন্তা ভাবনা করতেছি।
তার কাছ থেকে পরামর্শ নিছি, নিয়ে বীজ নিছি, পরামর্শ নিছি, নিয়ে আমিও করছি, আমারও মাশাল্লাহ ভালো ফসল হয়েছে।
উপজেলা কৃষি অফিসার জুনাইদ কবির খান বলেন, পার্টনার প্রকল্পের আওতায় গ্যাপ পদ্ধতিতে নিরাপদ সবজি উৎপাদন হচ্ছে, যা পরিবেশ বান্ধব এবং রপ্তানিযোগ্য। কৃষকরা শুরুতে বিস্মিত হলেও এখন আগ্রহী হয়ে উঠছেন।
এখানে উনি পুরাটাই জৈব সার, মানে গোবর এবং জৈব বালাইনাশকের মাধ্যমে উনি এই জমিটা চাষাবাদ করছেন। অত্যন্ত ভালো ফলন হয়েছে এবং আমাদের প্রত্যেকটা কৃষক তারা খুব খুশি এবং এই এলাকার অন্যান্য কৃষকরাও এটা দেখে তারা খুবই আশাবাদী এবং এটার দ্বারা আসলে আমাদের যে পরিবেশের ক্ষতিটা, এটা কিন্তু অনেকটাই কমে আসছে।
এই পদ্ধতি শুধু কৃষির রূপ বদলাচ্ছে না, দেশীয় সবজিকে পৌঁছে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে। নিরাপদ খাদ্য উৎপাদনের এমন উদাহরণ হতে পারে সারা দেশের জন্য অনুকরণীয়।